আসসালামু আলাইকুম আমার মায়ার দর্শক অকল, Media Point 24 থাকি আপনারারে ধন্যবাদ জানাইয়ার আর একটা আপডেট লইয়া আইছি আপনারার গেছে। আমি আমরার অত্র এলাকাত অনেক জাগাত খেলাধুলা লাইভ করছি, বিশেষ করি রমজান মাসো অনেক লাইভ করছি। তো অনেক জাগা থাকি আমারে ফোন দিরা ভাই, অনেক খেলোয়াড় অকলে, অনেক দর্শক অকলে ফোন দিরা ভাই, আমরার খেলা ইগু এখন পাওয়া যায় না কেনে? তো আপনারারে অখন কইয়ার, ইনো আমার কুনু আত নাই। ফেসবুক কর্তৃপক্ষ নতুন একটা আপডেট আনছইন যে 30 দিনের মধ্যে লাইভগুলা কাটি যায়গি। তো ইনো আমার কুনু আত নাই, আপনারারে আমি বারবার কইয়ার, আসলে অটো 30 দিন পরে ভিডিওগুলা কাটি যায়গি, বুঝছইন নি? ফেসবুক কর্তৃপক্ষ আপনার লাইভটা কাটার আগে কিন্তু নোটিফিকেশন দেইন, ইমেল করইন, করিয়া আপনার জানাইয়া আপনার ভিডিওটা কাটইন। তো আপনার অপশনও থাকে, ডাউনলোড দেওয়ার অপশনও থাকে, অপশনও দিয়া রাখছইন। নতুন আর যত লাইভ অইবো, ওলাখানউ যত সময় আপনার ফেসবুক কর্তৃপক্ষ ই আইন রাখছইন, অত সময় ই সিস্টেম জারি রইবো। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আরও আবারও দেখা অইবো কুনু মাঠো, কুনু খেলাত। আল্লাহ হাফিজ।